সশস্ত্র বাহিনী অধিকার পরিষদ খুলনা জেলা আয়োজিত আজকের এই শুভ উদ্বোধনী এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি মেজর এস এম হারুনার রশিদ, উপদেষ্টা কেন্দ্রীয় কমিটি, উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অ্যাড্রেসিং করতে গেলে একটু সময় বেশি বেড়ে যাবে, এই জন্য আমি সবাইকে অ্যাড্রেসিং করিনি। আজকের এই যে যে আমরা যে উদ্যোগ, এই খুলনাবাসী যে উদ্যোগ নিয়ে আমাদেরকে এনেছে, আমি আবার পরিচয়টুকু দেই। আমি লন্স কর্পোরাল মঞ্জুরুল আলম, আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। আমি এই খুলনা জেলার তেরোখাদা উপজেলায় আমার বাড়ি, তেরোখাদা উপজেলার তিন নম্বর ছাগলাদা ইউনিয়নে আমার বাড়ি। যাদের সাথে চাকরি করেছি তারাও এই সামনে দেখা যাচ্ছে, কয়েকজন বসে আছেন, কেউ কেউ আমাকে চিনেন। এখানে প্রতিষ্ঠাতা সভাপতি আছে, অর্থ কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা দুজন আছে এবং সভাপতি আছে। তারা আপনাদের এই সংগঠন কেন হয়েছে সে ব্যাপারে কল্যাণ নিয়ে কথা বলবেন তারা। আমি আপনাদেরকে খুলনার ছেলে হিসেবে আমি একটা কথা বলতে চাই যে ঝাড়ের বাঁশ ঝড়ে ভাঙে না। আমার বড় ভাই বলে গেছে, ঝাড়ের বাঁশ ঝড়ে ভাঙে না। আমরা কিন্তু এই শহরে যারা বাস করতেছি কেউ কিন্তু একসঙ্গে দুই ভাই নেই, আপন দুই ভাই মনে হয় একসঙ্গে এক বিল্ডিংয়ে কেউ নেই এই জায়গায়। কিন্তু যখন কোনো অপবাদ বা অন্যায় বা কারোর প্রতি জুলুম করা হয়, আমার ভাইয়ের যখন রক্ত ঝরে তখন কিন্তু বলবে যে অমুক সশস্ত্র বাহিনীর সদস্য মায়ের খাইছে। তখন কি হয়? তখন কি আমি আমার গাড়ে আসে না, আপনার গাড়ে পড়ে না? সেনাপ্রধান ওয়াকার সাহেবের গাড়ে যায়ও পড়ে, ওই সাবেক সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন সাহেবের গাড়ে যায়ও পড়ে যে সেনা সদস্য মায়ের খাইছে। তা আমি বলবো সেনাবাহিনীর লোকদেরকে কিন্তু একটা কথা বলে ভাই সিভিলিয়ানে, যে আরে ওদের হাঁটুর নিচে বুদ্ধি। কে বলেছে হাঁটুর নিচে বুদ্ধি? তেরোখাদার যারা আছেন তারা দেখেন নাই তিন নম্বর ছাগলাদা ইউনিয়নে আমি মঞ্জুর কি দেখাইছি? অনেকেই জানেন যে যে আর্মির লোক কি পারে সেটা তেরোখাদার মানুষ জানাই দিছি। এবং তেরোখাদাতে এই যে আলুগড়া ইউনিয়নের চেয়ারম্যান ছিল বাদশাহ সৈনিক লান্স কর্পোরাল বাদশাহ মল্লিক, দেখাইছে যে কি পারে। তা আমরা এ দেশটা পরিচালনা করে অরিজিনালে কি সেনা কর্মকর্তারা, সেনা সদস্যরা। আজকের বিভিন্ন জায়গায় আমাদের সেনা সদস্যরা অপমানিত হচ্ছে কি কারণে? শুধু আমাদের একতা, একতা নেই এজন্য। না হলে আজকে আমরা আসছি কোথা থেকে? এক গ্রাম থেকে কয়জন সেনা সদস্য আছেন এ জায়গায়? এক গ্রাম থেকে বাছাই করে আমাকে আপনাকে কিন্তু সেনা বাহিনী, সশস্ত্র বাহিনীতে ভর্তি করছিল।
বাছাইকৃত লোক না, আমরা এলিট, আমরা বাছাইকৃত। তাহলে আমরা যদি বাছাইকৃত হয়ে থাকি, এই বাছাইকৃত বিশ জন লোক যদি এক জায়গায় হেঁটে যায়, কোন বেটা আমাদের সামনে দাঁড়ায় কথা বলতে পারে? কারণ আমাদের ভিতর কি আনপড়া কেউ আছে, টিপ দিয়া কেউ আছে? নেই, সবাই শিক্ষিত, আমরা সবাই গ্রাজুয়েট। আমরা যে ব্যক্তি এসএসসি পাশ করে বাংলাদেশ সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীতে ভর্তি হয়েছে, যে ব্যক্তি পনেরো বছর বিশ বছর চাকরি করেছে, ও ওই জায়গায় অনার্স মাস্টার্স করে বেরোইছে, সিভিল বাইরের একজন অনার্স মাস্টার্স করা লোক অনেক অভিজ্ঞ সেই ব্যক্তি, যে ব্যক্তি বিশ বছর চাকরি, পনেরো বছর বিশ বছর চাকরি করে বের হয়েছে। আমাদের দুর্বলতার কিছু নেই। আমরা যে মনে করি যদি বাইরের লোক আমার চেয়ে বেশি বোঝে, অসম্ভব, ও কি বোঝে? ও বোঝে একটা ধোকাবাজি, চিটারি। শুধু সেই চিটারিটা ধোকাবাজিটা আমরা বুঝি না। আমরা এই জন্য বলতে চাচ্ছি যে আমরা একত্রিত থাকব। এই সংগঠন আপনাদেরকে ইনশাআল্লাহ অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। সংগঠনের কল্যাণ যেগুলো সেগুলো বলার জন্য লোক আছে, আমি বলে সময় নষ্ট করব না। আপনারা আমরা খুলনাবাসী, আমার সহযোদ্ধা বৃন্দ, আপনারা একত্রিত হন। যে যে সংগঠন করেন না কেন, যে যে রাজনৈতিক অনেক মতাদর্শ থাকতে পারে, রাজনৈতিক মতাদর্শের ভিতরে আসবে না। এর ভিতরে একমাত্র আমরা চাই আমরা সশস্ত্র বাহিনীর সদস্য, রাজনৈতিক দূরে। আমরা এখানে সশস্ত্র বাহিনীর সদস্য, আমার এক ভাইকে যদি কেউ আঘাত করে, আমরা ভেমরুলের মতো ছুটে এসে পড়বো যে আমার ভাইকে কেন আঘাত করা হলো। আমি ওসি ওসিকে বলতে চাই, ওসি সাহেব আপনি কেন যান নাই? ফোন করা হয়েছে, কিসের বৃষ্টি? আমার ভাই রক্ত ঝরে, আকাশের বৃষ্টি পড়ে, এই জন্য আপনি বের হন নাই কেন? ওসিকে জবাব দিতে হবে এর জন্য আমাদের কাছে, ওসি সাহেব আপনি বের হন নাই কেন? আপনারা ওসি সাহেবের কাছে যাবেন, সংগঠিত হয়ে ওসি সাহেবের কাছে যান, দেখি ওসি সাহেব কিভাবে বের না হয়। সংগঠিত হয়ে ইউনোর কাছে যান, সংগঠিত হয়ে ডিসি সাহেবের কাছে যান, কিভাবে সংগঠিত হয়ে গেলে আমরা ডিসি সাহেব আমার কথা শোনে না। আমি তো অন্যায় করি না, আমি অন্যায়ের প্রতিবাদ করি। সেই প্রতিবাদ করা যদি আমার অন্যায় হয়, সেটা আমি আবারও প্রতিবাদ করব যে কেন জেলা প্রশাসক সাহেব আমার কথা শুনবে না। আমার এখানে সশস্ত্র বাহিনী সোলজার বোর্ড আছে, দেখেছেন অনেকে সেদিন সোলজার বোর্ডে আমার সঙ্গে ছিলেন। সোলজার বোর্ডে ওই সচিব সাহেবকে আমি অনেক কগুলো কথা বলেছি, স্যার আপনাকে এখানে কেন রাখছেন, আপনি তো আমাদের অভিভাবক, আমাদেরকে তো আমাদের অভিভাবক হিসেবে রাখা হয়েছে, তাহলে আপনি কি আমাদেরকে একদিনও দাওয়াত দিয়েছেন? সশস্ত্র বাহিনী দিবসে কেন দাওয়াত পেলাম না? সশস্ত্র বাহিনী দিবসে কেন একটি মেসেজ পেলাম না আপনার এখান থেকে? আমি তো এই সোলজার বোর্ডের আন্ডারের সদস্য, কেন পাইনি? আপনাকে এখানে সরকার বেতন দিয়ে রাখছে আমার জন্য, তাহলে আপনি কেন আমাকে দাওয়াত দেন না? উনি চুপ হয়ে গেছিল আমার সাথে যারা ছিল এই কথার পরে। তাই আপনারা সোলজার বোর্ডের যে সচিব সাহেব আছে ওনাকে জ্বালাতন করতে হবে, উনি কিন্তু আমাদের অভিভাবক। ও যদি উনি আমাদেরকে এড়াই যেতে চায়, এড়াই যেতে দেওয়া যাবে না। এই জন্য আর সবাই একত্রিত হয়ে যেখানে যান, আমি অনুরোধ করব সবাই এক ছাতার তলে আসেন, একত্রিত হন। যে কোনো সংগঠন যদি ভালো মনে করেন এই সংগঠন, এই সংগঠনে যে স্যাররা আছেন, এই স্যাররা রাত দুটোর সময় ফোন দিলেও স্যার ফোন ধরেন, রিসিভ করেন। ব্যারিস্টার মেজর সরোয়ার স্যার বিদেশে, নাহলে স্যার আসতেন, উনি আজকে বাংলাদেশে আসতেছেন, এই জন্য এখানে আসতে পারেন নাই। ওনাকে রাত দুটোর সময় যদি ফোন দেই, আমি মঞ্জুর ফোন দিয়ে বলি স্যার অমুক জায়গায় ফোন দিতে হবে, এই হয়েছে, ব্যারিস্টার মেজর সরোয়ার স্যার ফোন দেয়। মেজর হারুন স্যারকে তো রাত চারটের সময় ফোন দিতে বলেন, রাত চারটের সময় সেখানে ফোন দেয়, কেননা আমার সৈনিক ওখানে অসুবিধার ভিতরে আছে। সেই দিকে লক্ষ্য রেখে কাজ করেন। এবং এই সংগঠনে যারা আছে, আমাদের যারা বুদ্ধি দেওয়ার জন্য উপদেষ্টা মণ্ডলী আছেন, উপদেষ্টারা অনেক চৌকস, এবং এই আমরা জেলায় জেলায় যে কমিটি করতেছি, ইনশাল্লাহ এই অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অধিকার পরিষদ এক বছরের ভিতরে ইনশাল্লাহ চৌষট্টি জেলায় এরকম ব্যানার ঝুলবে। এবং একবার যদি সেই কুড়িগ্রামের আমার এক সদস্যকে আঘাত করা হয়, এই খুলনা থেকে আওয়াজ তুলবে। এবং ওই যে আজকে আমার মিডিয়া ভাইরা আছে, তারা দেখাবে যে খুলনাতে আওয়াজ তুলেছেন কুড়িগ্রামের জন্য, টেকনাফে আওয়াজ তুলেছেন কুড়িগ্রামের জন্য, তাহলে নিশ্চয়ই সরকারের গোচরে আসবে, এটা আসলে সেটার ব্যবস্থা সরকার ইনশাল্লাহ নিতে হবে। আমি আর লম্বা বক্তব্য দিতে যাচ্ছি না, আমার সিনিয়র ভাইরা রয়ে গেছেন, তারা আরও আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।